হ্যালো বন্ধুরা, আজকে আমি এখন আলু পোস্ত বানাতে চলেছি। তার জন্য আলুগুলিকে সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। আলুগুলিকে ভাজার সময় আমি এখানে দিয়েছিলাম অল্প হলুদ আর নিমক। এখন আলুগুলি খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলু পোস্তটিকে আরও বেশি টেস্টি করার জন্যে নিউট্রিলা সোয়াবিনের বেশ কয়েকটা আমি জলেতে গরম করে নিলাম এবং এটি আমি পরেতে অ্যাড করে নেব। এখানে কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আরও টমাটো। সোয়াবিনগুলো গরম করে বয়েল হয়ে যাওয়ার পর হালকাভাবে এগুলিকে আমি ভেজে নিচ্ছি। এদিকে এখন আমাদের যে মিমি আছে, সে মিমি কিন্তু তরকারি এখনও রেডি হয়নি, তার সত্ত্বেও কিন্তু সে কিন্তু জানলার সামনে এসে দাঁড়িয়েছে। তো Mimi, please look at me. হ্যাঁ, তো I have just ready to vegetarian cooking, just waiting. এখন টমাটো, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ ফ্রাইয়ের সাথে আমি অ্যাড করছি মিক্সিংয়েতে মিক্সিং করে নেওয়া পোস্ত আর জিরে বাটা। পোস্তটিকে মশলার সাথে আমি বেশ ভালোভাবে কষে নিচ্ছি। এরপর ভেজে রাখা আলু এবং সোয়াবিন এর মধ্যে আমি অ্যাড করে দিলাম ও সাথে পরিমাণ মতো আমি জল অ্যাড করে নেব। তো এখন আমার পোস্তটি খুবই সুন্দর কালার এসে গেছে এবং এই আলু পোস্ত এবং সাথে সোয়াবিন দিয়ে যে পোস্ত, এই পোস্ত কিন্তু খুব সুন্দর হয়েছে। আসলে খুব ছোটোবেলা থেকেই কর্মসূত্রে বিভিন্ন জায়গায় নিজেকে বানিয়েই আমাকে খেতে হয়েছিল, আর সেই বানানোরই বেশ কিছু গুণাবলী এখন আমি ডিউটি থেকে এসে বাড়িতে প্রকাশিত করি। নিজের স্ত্রীকে একটু রান্না বানাতে হাত লাগিয়ে দিই, এতে করে নিজেকে অনেক খুশি মনে হয় এবং অনেকটাই শান্তি পাওয়া যায়। তো যাই হোক, আমার এই ভেজিটেরিয়ান সোয়াবিন এবং আলু পোস্তটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক ও কমেন্ট করে আমাকে জানিয়ে দিও কেমন হয়েছে।